মাসে। অনেকদিন পরে আপনাদের সাথে আবার লাইভে চলে আসলাম। আশা করি সবাই খুব ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে হচ্ছে ষষ্ঠ রমজান। অবশ্যই অবশ্যই ইসলামের যে সৌন্দর্য, রমজানের পবিত্রতা রক্ষা করা।
যার জামাল জানি যায় না।
কোন বাটন সমস্যা বলি?
যে বাটনটা বাইরে ও ঢুকে বাইরে।
এর ক্যামেরা প্রোটেক্টর নাই না? এমনিতে তোমরা হচ্ছে কি অন্য কোনো ক্যামেরা প্রোটেক্টর লাগাও না?
লাগাই, কিছু কিছু মডেল আছে, কিছু কিছু নাই।
ইয়া হাওনা খালি না।
তিরিশ টাকা।
হুম, খালি টাহা চাওয়া
এখানে মনে করেন যে চকলেট দেয় না এলাকা পাঁচটা আরো।
না, পাঁচটা দিছি, দিলে তো হইছিল। দুনিয়াটা চলে এখন। মনে করার জিনিস এই দেখবেন দাম বেশি, একটু চকচক করে দেয়।
আসসালামু আলাইকুম। মেহেদি মামা নাই?
না, দোকানে আসে না এখনো। এটা কিছুক্ষণ হাতের অপেক্ষা, ঠিক আছে?
দেরি হবে আসতে?
গামটা শুকাইলে তারপর পেস্ট করবো।
আমি হাতে রাখেন
এইটা না? আর
কিছু লাগবে?
মোবাইলেরই
ভাই, কতক্ষণ এরকম রাখা লাগবো?
ওই গাম শুকাই যাবে দশ বিশ মিনিট।
দুই দিন আগে বালতির ভিতর পড়ে গেছিল। এখন একটু এই যে মানে কোনো কিছু যদি করি তাহলে এই অপশনটা আসতে চায় না, আর স্লো কাজ করে। আপনার নামটা যেন কি?
সাইকেল সাইকেল না? সাইকেল কত টাকা?
চলো বাবা, আমরা বাড়িতে গিয়ে।
বালতির মধ্যে পড়ার পর কি শুকাইছিলেন?
এমনি মানে সাথে সাথে উঠাই ফেলছি, আর পানি আর কি ছিল না, কিন্তু অনেকক্ষণ ওই যে হেডফোনের চিহ্ন আছে না, ওইটা উঠেছিল।
বুঝছি, আপনি এটা একটা কাজ করেন, এটা তেমন কোনো সমস্যা নেই, আপনি রোদ কিছুক্ষণ রাখবেন তাহলে ঠিক হয়ে যাবে, বুঝছেন?
রোদ্রে রেখে দিলে
হ্যাঁ, এটা আসলে ওরকম কোনো সমস্যা না,
এই যে এখন এই যে কাজ হচ্ছে না, এখন এই যে ইটা আসছে না,
বুঝতে পারছি। হ্যাঁ দেখছি, আমি দেখছি। এটা হালকা একটু গরম হইলে এটা ওরকম আহামরি কোনো সমস্যা না, ঠিক হয়ে যাবে, বুঝছেন?
কোনো সমস্যা নেই।
আপনি একটু একটু রোদে রাখেন, আধা ঘন্টার মতো একটু রোদে রেখে দিন, তাইলে হইব।
আ।
আসসালামু আলাইকুম। কাস্টমার আসছিল, যার কারণে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে পারি না। তো রমজানের পবিত্রতা সবাই রক্ষা করব, অবশ্যই অবশ্যই আমরা রোজা থাকবো। তো রমজানের মধ্যে হচ্ছে বেশি চাপ নেওয়া যায় না, এটা ঠিক। আমরা আসলে servicing এর যে প্যারাটা, যে চাপটা, সেটা আসলে আমরা অতটা নেই না। তো আপনারা কেমন আছেন? অনেকদিন পরে আসলে আপনাদের সাথে আমার সরাসরি কথা হচ্ছে। যারা লাইভে আছেন অবশ্যই লাইভে লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই হেডফোনটা খুবই ভালো মানের একটা হেডফোন, ইডি ফায়ারের। তো এটা হচ্ছে একটা স্পিকার এইখান থেকে চিড়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গাটা থেকে চিড়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে এটা রিপেয়ার করার জন্য একজন আমার বন্ধু পাঠাইছে, তো এটা আমি আসলে এখন রিপেয়ার করব। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকদিন যাবত তো আমি তেমন কোনো ভিডিও দিতে পারি না, তো আসলে কোন টপিকের উপর আপনারা ভিডিও চাচ্ছেন সেটা যদি একটু কমেন্ট বক্সে বলতেন।
মাথা খারাপ।
কি ভাই?
ওটা টাইপ সি কেবল দেন দি ভাই।
Type C
কত করে ভাইয়া?
বেশি দেড়শো, আমি আর একশো তিরিশ টাকা।
একটু কম দামিটা নাই?
তাহলে গ্যারান্টির বাইরে যাইতে হবে, তাহলে গ্যারান্টি ছাড়াতে যাইতে হবে, গ্যারান্টি ছাড়া গেলে কমে আছে। ওইটা নিয়ে যান, এটা যেহেতু গ্যারান্টি আছে।
দেন দি ভাই, মুই দুই দিন পর বাইরে যাই গা। আল্লাহ যদি নেওয়া তাহলে আমি গ্যারান্টি দিই হেনে কেন ভাই, এলাকাটা বেশি লয়ে যাই।
হুম, এটা না একশো টাকা দেন।
ওটা জানি কত কইছেন? এটা তো ভাই মানে এটা কয়টা রাখতে পারবেন?
এ আমি দিতে পারবো না।
একশো টাকা পারবেন না?
না না, আমার কিছু না লাগবো ভাই, আমার আমরা তার দাম চাই কোনো কিছু করে চাইতে ত্রিশ টাকার নিচে দিব না ভাই,
তিরিশটার নিচে জীবনও পাব না।
ভাই সম্ভব না। তাহলে কি লাভ না করে যদি দেয় তাহলে এটা হিসাব অন্যরকম।
কোনটা?
লাভ তো কম বেশি করতে হবে, নাহলে দোকান।
এই তো আমরা
টাইপ সি, টাইপ সি তো একশো ত্রিশ টাকা।
আর এই চার্জার কয়টা ভাইয়া?
চার্জার নিলে বিভিন্ন দামের হয়, ওয়ার্ডের যে দাম নিতে পারে আড়াইশো টাকা আছে।
হুম, দেন এটা কত ওয়াট
আমার আমি কত ওয়াট নিবেন এর উপরে ডিপেন্ড করবো দাম।
বা এটা ওয়াট কত? এটা অন আছে না?
মিনিমাম দুইশো আশি টাকা একটা আছে, এটা ভালো হইব।
হ্যাঁ,
আছে।
দেন এটা কত ওয়াট খায়? আমি যদি বেশি দিই মোবাইল সমস্যা হবে, আবার যদি কম নেই তাহলে
আরে এরকম সমস্যা হইব না, আমি পনেরো ওয়াট নিতে পারেন, আঠারো ওয়াট নিতে পারেন, সমস্যা নেই। পনেরো ওয়াট আঠারো ওয়াটে কিছু হয় না।
তুই চার্জার দেবো না?
কইছি যে চার্জার নিবো, নাহলে ওই মাথা নিবো না।
হ্যাঁ তো নিলে দেবো এখন। এই চার্জারটা দেন।
আরে এটা আজ কয়টা ভাই? ভালোটা
কোনা
এই যে এই সাইডের
তো ডিসপ্লে টাচ না,
ওই তো ডিসপ্লে।
চোদ্দ পনেরোশো টাকা হইব,
হ্যাঁ,
চোদ্দ পনেরোশো টাকার মতো হইব।
আর মোর এই মাথা লইলে ভালো হতো না?
মাথা লয়ে আসেন।
এই যেটা গোড়াডু গোড়াডু এটা যে ঢুকাই,
হ্যাঁ লয়ে আসেন।
তাহলে এটা যদি বইটা দেখতাম যে চার্জ হয় কিনা।
লোকে এ লোকে খাওয়া দাওয়ার করে কেন? আইডিয়া নাই না।